পশ্চিমবঙ্গ প্রতিবন্ধী ঐক্য মঞ্চের আহ্বানে ১০ দফা দাবিতে নারী ও শিশু বিকাশ এবং সমাজ কল্যাণ দপ্তরে গণ ডেপুটেশন ও বিকাশ ভবন অভিযানে ডাক দেওয়া হয়। করুণাময়ী থেকে মিছিল করে বিকাশ ভবনের কাছে আসতেই পুলিশ তাদেরকে আটকে দেয়। সেখানেই তারা বিক্ষোভ দেখাতে থাকে। এরপরে দুটি ভাগে ভাগ হয়ে প্রতিনিধিদল ডেপুটেশন জমা দিতে যায়। আন্দোলনকারীদের দাবি, মাসিক ৫,০০০ টাকা বর্ধিত হারে মানবিক ভাতা প্রদান করতে হবে, নকল প্রতিবন্ধী শংসাপত্র প্রদানের দুর্নীতি বন্ধ করতে হবে, কেন্দ্র এবং রাজ্যের শিক্ষানীতিতে উল্লেখিত অনলাইন বা গৃহভিত্তিক শিক্ষা পদ্ধতি প্রত্যাহার করতে হবে, স্কুল শিক্ষা দপ্তরের অধীনে স্পেশাল স্কুলের মাধ্যমে প্রতিবন্ধীদের শিক্ষাদানের ব্যবস্থা করতে হবে। এই দাবি সহ মোট ১০ দফা দাবি নিয়েই তাদের আজকের এই বিক্ষোভের কর্মসূচি।
প্রতিবন্ধী ঐক্য মঞ্চের পক্ষ থেকে সল্টলেকের করুণাময়ী থেকে মিছিল করে এসে এখানে বিকাশ ভবনের সামনে এসেছি। আমাদের প্রতিনিধি দল সমাজ কল্যাণ দপ্তরের মাননীয় মন্ত্রী এবং প্রিন্সিপাল সেক্রেটারির কাছে যাচ্ছেন। আমাদের মোট 10 দফা দাবি, তার মধ্যে প্রথম দাবিটাই হলো যে মানবিক ভাতা প্রতিবন্ধীদের দেওয়া হয়, যার পরিমাণ দীর্ঘদিন ধরে মাত্র মাসিক 1000 টাকা, সেটা বাড়িয়ে মাসে 5000 টাকা করতে হবে, এই দাবি। এবং তার সঙ্গে হচ্ছে নকল প্রতিবন্ধী শংসাপত্র দেওয়া হচ্ছে কিছু সুযোগ সন্ধানী মানুষকে, তার ফলে প্রতিবন্ধীদের ক্ষতি হচ্ছে, এটা অবিলম্বে বন্ধ করতে হবে। প্রতিবন্ধীদের বিশেষ যে স্কুলগুলো রয়েছে সেগুলো পরিচালনার দায়িত্ব জনশিক্ষা প্রসার দপ্তরের হাত থেকে নিয়ে স্কুল শিক্ষা দপ্তরের হাতে দিতে হবে। মূলত এই দাবিগুলোকে সামনে রেখে এবং আরও অনেকগুলো দাবিকে সামনে রেখেই আজকে আমাদের এখানে এই সমাবেশ মিছিল। এবং এখন আমাদের পক্ষ থেকে দুটি প্রতিনিধি দল মাননীয় মন্ত্রী এবং প্রিন্সিপাল সেক্রেটারির কাছে যাচ্ছি।
ক্যামেরায় বিপ্লব প্রামাণিকের সাথে আমি রিঙ্কি, News Kolkata 24।